আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আজ রশিদ সরকারের মাজার দেখার জন্য। ছবিতে যে মাজারটা দেখতে পাচ্ছেন এটাই হলো সেই বিখ্যাত বাউল শিল্পী রশিদ সরকারের মাজার। মাজারটা অনেক সুন্দর, প্রশস্ত জায়গা আর পরিবেশটাও অনেক সুন্দর। আপনারা আসতে পারেন মানিকগঞ্জ সিঙ্গারে আজিমপুর এলাকায় এই মাজারটি অবস্থিত। এটা হলো মাজারের মাঝখানে জায়গা, আর এইটা হলো মাজার। আপনারা যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই হলো মাজার। এটাই হলো সেই বিখ্যাত রশিদ সরকারের মাজার। এটা এটা হলো মাজারের প্রবেশ করার গেট। অনেক সুন্দর কারুকাজ করা, অনেক সুন্দর। আমি এখন মাজারের ভিতরে ঢুকলাম, মাজারটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর মাজার। আর এই যে দেখতে পাচ্ছেন তার নেম প্লেট কত সুন্দর। মাজারটা এত সুন্দর করে স্থাপন করা হয়েছে, দেখে চোখ জুড়িয়ে যায়। এটা হলো একটা মুকুট, মুকুটটা গ্লাসের ভিতর রেখে দিয়েছে। অনেক সুন্দর মাজার, ঘুরে অনেক ভালো লাগলো। আর ভিতরে যে কারুকাজ এত সুন্দর, এটা হয়তো পানির রাখার ফোয়ারা। ভিতরে এত সুন্দর করে কারুকাজ করে এই মাজারটি নির্মাণ করা হয়েছে, যা বলে আর বোঝাতে পারবো না। অনেক সুন্দর জায়গা, আর মাজারটাও অনেক সুন্দর। মাজারটা আসলে অনেক সুন্দর। মাজারের চারপাশে ঘুরে ফিরে দেখলাম, মাজারটা খুবই ভালো লাগলো। আর এত সুন্দর করে কারুকাজ করে এই মাজারটা নির্মাণ করা হয়েছে তা বলার মতো নয়। আমাদের দেশের নামকরা বাউল শিল্পী রশিদ সরকারের মাজার আপনারা ইচ্ছা করলে আসতে পারেন মানিকগঞ্জ আজিমপুরে। আজিমপুর আসলেই আপনারা এই মাজারটা দেখতে পাবেন। এই জায়গায় চলে আসবেন। কেউ যদি মাজারটা না দেখে থাকেন অবশ্যই চলে আসবেন। সুন্দর একটা মাজার, আপনারা আসার চেষ্টা করবেন এবং এসে দেখে যাবেন। এই মাজারের ইতিহাস সম্পর্কে আমি হয়তো কিছু জানি না, শুধু এতটুকুই জানি যে এটা হলো একটা বাউল শিল্পীর মাজার। এটা এটা হলো আমাদের বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী রশিদ সরকারের মাজার।
আর এই মাজারটার চারিপাশে এত সুন্দর করে মানে সাজিয়ে গুছিয়ে স্থাপন করা হয়েছে, যা চোখ জুড়িয়ে যায় এবং একজন মানে দৃষ্টিনন্দিত মাজার বললেও চলে। আমি এখন মাজারের ভিতরে প্রবেশ করছি। আমি এখন মাজারের ভিতরে প্রবেশ করছি আর আপনাদেরকে দেখাবো মাজারের ভিতরে আপনাদের রশিদ সরকারের মাজারের মাজারটা, আসল মাজারটা। এটাই হলো আসল মাজার। আমি এখন মাজারের ভিতরে প্রবেশ করছি আর এটা হলো মাজার শরীফ, যাকে শায়িত করা মানে শায়িত করে রাখা আছে তিনি আমাদের প্রখ্যাত বাউল শিল্পী রশিদ সরকার। এই সেই মাজার, যিনি শুয়ে আছেন তিনি আমাদের রশিদ সরকার। আপনারা এই জায়গায় আসলে ইচ্ছা করলে দান করে যেতে পারেন। এই যে দানের টাকা দেখেন, এই যে সুন্দর একটা ছিদ্র করা আছে, এই ছিদ্রের ভিতর দিয়ে আপনারা দান করে যেতে পারেন। অনেক সুন্দর। আমি মাজারটা পুরোপুরি আপনাদেরকে দেখালাম এবং সেই যিনি শুয়ে আছেন তাকেও আমি দেখালাম। আর এই মাজারটাই হলোই রশিদ সরকারের মাজার। যিনি শুয়ে আছেন তিনি আমাদের বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী রশিদ সরকার। ভিতরে এত সুন্দর কারুকাজ করা, যা না দেখলে আপনারা বুঝবেন না। একদম দৃষ্টিনন্দিত কারুকাজ, অনেক সুন্দর। যে এই মাজারটি করে দিয়েছেন তিনি একজন ভারতীয় নাগরিক। ভারতীয় নাগরিক সে এসে এই মাজারটা নির্মাণ করেছেন। এই মাজারের আশপাশ দিয়ে এত সুন্দর জায়গা যা না দেখলে বিশ্বাস কখনোই করবেন না। আর মাজারটা এত সুন্দর জায়গায় স্থাপন করা হয়েছে যা মানে মানে দৃষ্টিনন্দিত আর কি বললেই চলে। আর এই মাজারের আশেপাশে এলাকাটা খুবই সুন্দর, অনেক সুন্দর, গাছগাছালি দিয়ে বোঝাই অনেক সুন্দর জায়গা। আপনারা ইচ্ছা করলেই চলে আসতে পারেন এই মাজার দেখার জন্য। দেখেন কত সুন্দর এই মাজারের আশপাশের এলাকাটা, আসলেই অনেক সুন্দর। শুধু গাছ আর গাছ, মানে সবুজের সমারোহ।